আজকে তৈরি করব কাঁচকলা। কাঁচকলা দিয়ে কিন্তু নানা রকম সুস্বাদু খাবার তৈরি করা হয়। কাঁচকলাটা প্রথমে সিদ্ধ করছি। হ্যালো বন্ধুরা, শম্পাস ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। কাঁচকলাটা আপনারা গোটাও সিদ্ধ করতে পারেন, আবার কেটেও করা যাবে। এখানে একটা মশলা তৈরি করব। এখানে আদা নিয়েছি, একটা tomato গোটা, একটা কাঁচা লঙ্কা, 2 চামচ সাদা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ নিয়েছি গোটা ধনে, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমার হাফ গুঁড়ানো। এবারে এই সমস্তগুলো মিক্সিতে পেস্ট করব একটু জল দিয়ে। কাঁচকলাটা এখন দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে কাঁচকলাগুলো জল থেকে তুলে নিয়েছি। এটা একটু ঠান্ডা করে নিয়ে এর খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। একটু ঠান্ডা করে ছাড়াবেন, না হলে গরম হাতে লাগবে। তো এবারে সমস্ত কাঁচকলাগুলো খোলা ছাড়িয়ে নেব আস্তে আস্তে করে নিয়ে। এবারে আমি পরের স্টেপে চলে যাব। তো এখন কাঁচকলাগুলো সমস্ত আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এবার কাঁচকলাটাকে একটু ভালো করে মেখে নেব। এবারে কাঁচকলাটা প্রথমে একটু ভালো করে মেখে নিতে হবে, তারপরে এতে অন্যান্য উপকরণগুলো মেশাবো। প্রথমে একটু কাঁচকলাটা মেখে নিয়েছি। এখানে দিয়েছি আমি হাফ চামচ আদা বাটা আর কয়েকটা কিশমিশ। তারপরে এতে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প একটু নুন, আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা যদি বেশি খান তাহলে দিতে পারেন বেশি, তবে এটা বেশি খুব ঝাল হলে ভালো হবে না, অল্প ঝাল ভালো হবে। এখানে দিলাম অল্প চিনি আর ভাজা মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে এটা আমি খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। এবার কাঁচকলা আপনি যতটা নেবেন সেটার উপরেই নির্ভর করবে এই মশলা দেওয়াটা। বেশি কাঁচকলার পরিমাণ হলে একটু বেশি দেবেন, আর কম হলে হাফ করে দিলেই হবে চামচ। কড়াইতে দিলাম আমি অল্প পরিমাণে 1 চামচ সাদা তেল। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এবার মাখা কাঁচকলাটা এই তেলের মধ্যে দিয়ে অল্প একটু নেড়ে নিতে হবে, যাতে এতে যে কাঁচা আদাটা আছে তার গন্ধটা চলে যাবে। এটা তেলেতে একটু নেড়ে নিলে খুব সুস্বাদু খেতে হবে, সেই জন্যে এটা আমি তেলেতে একটু নেড়ে নিচ্ছি। এটা বহুদিনের পুরনো আমার দিদিমার হাতের তৈরি আগেকার দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি। তো এখন এটাকে হয়ে গিয়েছে, ডিশের মধ্যে আমি ঢেলে নেব। একটা প্লেটে এটা ঢেলে নিলাম, নিয়ে এটা একটু ঠান্ডা করতে হবে। এখন এটা একটু ঠান্ডা হবে। তো এখন রেখে দিয়েছি পাখার তলায়। দেখুন অল্প অল্প করে এটা এবার ঠান্ডা হয়ে এসছে। এতে আমি দিয়ে দেবো besan। এতে আমি 2 টেবিল স্পুন besan দিয়েছি। বেসনটা দিয়ে কাঁচকলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে।
এখন কাঁচকলাটার সাথে বেসনটা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাতে খুব বেশি besan কিন্তু দেবেন না যে একবারে খুব টাইট মাখা হবে এরম কিন্তু নয়, তাহলে কিন্তু কাঁচকলার বড়াগুলো শক্ত হবে আর খেতে মোটেই ভালো হবে না। পরিমাণ মতো দেবেন। আমি আমার কম কাঁচকলা বলে কম দিয়েছি। এবারে প্যানের মধ্যে দিয়েছি সাদা তেল, দিয়ে কাঁচকলাগুলো একটু গোল গোল শেপ করে এতে দিয়ে দেবো। এখানে আপনারা যে কোনো পছন্দ মতো শেপ দিতে পারবেন। এটা অপূর্ব সুন্দর খেতে হয়, না খেলে এটা বুঝতে পারবেন না এতটা সুন্দর খেতে। আর এটা খুবই সহজ সরল, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, বেশি কোনো কিছুই এতে লাগে না। তো এখন এটা আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে কাঁচকলার এই বড়াগুলোকে। নিরামিষের দিনে যে কোনো দিনে এটা খেতে পারবেন। কেউ ইচ্ছা করলে যদি পেঁয়াজ দিতে চান তাহলে পেঁয়াজটা ভেজে কাঁচকলার যখন বড়াগুলো তৈরি করবেন তখন দিয়ে দিতে হবে। এটা আমি পুরো নিরামিষ করেছি, মানে নিরামিষের দিনে খাবার জন্যে। বড়াগুলো একটু লালচে মতো হলে তখন তুলে নেবো। এর এক পিঠটা একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। অত্যন্ত সুস্বাদু খেতে হয়। দেখুন এটার এক পিঠটা ভালো করে ভাজা হয়েছে আর এক পিঠটা হয়নি। এবারে আরেকটু এটা ভাজতে হবে। এটা আমি খুব হাই ফ্লেমে কিন্তু ভাজছি না, একটু লোতে করে রেখেছি, কারণ বেশি হাই ফ্লেম করলে বেশি বড্ড পুড়ে যায় তাড়াতাড়ি। এবার আস্তে আস্তে করে দেখুন কাঁচকলাগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে এসছে। দু পিঠই এটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব। এখন সব তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই একটু গোটা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নেবো। একটু অল্প হিঙের গুঁড়ো দিলাম, যেহেতু এটা নিরামিষ। মশলাটা সব যেটা বেটে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। এখন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি প্রথমে। এবারে 2 চামচ টক দই দিলাম। টক দইটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা নিরামিষ হলেও এত ভালো খেতে হবে যে মাছ মাংস ফেলে খাবেন, এতটাই সুস্বাদু। আর কাউকে যদি বলে না দেন এটা কি, কেউ বুঝতে পারবে না এটা কাঁচকলা। অল্প পরিমাণে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন যে কাঁচকলা সিদ্ধর জলটা ছিল সেটা আমি এতে দিয়েছি। কাঁচকলা সিদ্ধর জলটা কিন্তু একদম ফেলে দেবেন না, খুবই উপকারী। অল্প নুন, অল্প একটু চিনি আর ভালো ঘি দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা আগে ভালো করে তৈরি করে নিয়ে তারপরে এই বড়াগুলো দিয়ে দেবো। এটা একটু ভালো করে ফুটিয়ে নেবো। আর এর কালারটাও এমনই যে এটা কেউ বুঝতে পারবে না এটা মাংসের বড়া না এটা কাঁচকলার, কাউকে না বললে বুঝতে পারবে না, এতটা খেতে সুস্বাদু, খুবই ভালো খেতে হয় এটা। পরিমাণ মতো একটু গরম মশলা দিলাম, ব্যাস। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা রেডি হয়ে গিয়েছে। বড়াগুলো একটু ভালো করে ঝোলেতে ফুটিয়ে নিলেই রেডি। এখন এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।